আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. তো চলে আসলাম মাশাআল্লাহ ফেব্রিক্স থেকে নতুন একটা ভিডিওতে, নতুন একটা প্রোডাক্ট নিয়ে। এটা হচ্ছে আলিয়া ব্র্যান্ডের একবারে ইন্ডিয়ান ক্যাটালগসের একটা ডিজাইন, জর্জেট কালেকশন। আর এটা হচ্ছে আমাদের দোকানের ঠিকানা ও ফোন নাম্বার। আপনারা অর্ডার করার জন্য এই নাম্বারটা ব্যবহার করবেন। আর হচ্ছে যদি আসতে চান দোকানের ঠিকানা চলে যাবেন। তো কথা না বাড়িয়ে আমি ভিডিওটা শুরু করতেছি, ড্রেসটা খুলে দেখাচ্ছি। তো আমি এখন আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি, কালারটা হচ্ছে আপনার মিষ্টি কালারের উপরে। আপনার গলাটা দেখছেন, এখানে গলাটা কিন্তু একদম মানে সীতাহারের মতো ডিজাইন করা আছে। আর আপনার পুরো জামাটা দেখেন, এখানে বোরিং ফিনিশিং কাজ করে, কিন্তু বোরিং করা না, ঠিক আছে? মানে কাজটা ওরকম ভাবে স্টোনের কাজ পুরোটাতে দেওয়া আছে। আর জামার নিচে প্যানেলটা কিন্তু খুবই অসাধারণ হবে। প্যানেলটা আমি দেখাই দিচ্ছি আপনাদের যে প্যানেলের কাজ হচ্ছে এটা, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই গর্জিয়াস এবং খুব প্রিমিয়াম লুক দিবে আপনাদেরকে। আর কমফোর্টের ব্যাপারটা হচ্ছে, এটা হচ্ছে আপনার একবারে মানে খুব আরামদায়ক একটা গর্জিয়াস জামা আপনাদের হবে, ঠিক আছে? আর এটা হচ্ছে হাতার কাজটা দেখতে পাচ্ছেন আপনারা, হাতে কিন্তু একবারে ফুল কাজ করা আছে। আর ব্যাক পার্টটা প্লেন হবে এক কালার। আর এই ড্রেসটার ওড়নাগুলো সুন্দর হবে। গলার কাজটা আবার দেখেন, ফুল ভিউটা দেখেন জামাটার, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস। আপনার যার ভালো লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। স্ক্রিনশট নিয়ে আমাদেরকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, নাম্বার তো দেখিয়ে দিয়েছি। আরেকটা কথা বলি, যেহেতু চ্যানেলটা নতুন, আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমাদের প্রতিদিনের যে ভিডিওগুলো যাতে আপনাদের সামনে গিয়ে থাকে এবং আপনাদের যখন ইচ্ছা হয় আপনারা তখনই দেখতে পারেন। এখন একটা কালার দেখাবো, এটা হচ্ছে অ্যাশ কালারটা। অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, একই ডিজাইন। আপনারা দেখেন কালারগুলো আমি খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারটা একবারে, ঠিক আছে? দেখছেন কালারটা, এটা হচ্ছে গলাটা, দেখেন ডিজাইনটা দেখেন, কি দারুণ লুক ডিজাইনটা, ঠিক আছে? আর অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়েছেন। আপনাদের প্রতিদিনের সাবস্ক্রাইব, লাইক, কমেন্টস আমাকে নতুন একটা ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। এটা হচ্ছে ড্রেসটার ওড়নাটা, ওড়নাটা কত সুন্দর দেখেন আপনারা। এটা হচ্ছে ওড়নাটা। এটা আরেকটা কালার আছে, কালারটা দেখায় দিব এবং প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে। প্রাইস হচ্ছে এটা মাত্র 2750 টাকা, মাত্র 2750 টাকা ড্রেসটার দাম। আপনারা দেখেন আরেকটা কালার দেখেন, যেটা হচ্ছে আঙ্গুর কালার। হ্যাঁ, আঙ্গুর কালারটা দেখেন কত সুন্দর কালারটা। এটা হচ্ছে নিচের প্যানেলের অংশটা, এখানে কাজের ফিনিশিংটা দেখেন, জাস্ট একটু লক্ষ্য করে দেখেন কত সুন্দর। আর এটার সাথে আপনার ইনার সেমিজের কাপড় সবকিছু দেওয়া আছে, জাস্ট নেবেন টেলারকে বানাতে বলবেন, কোনো ঝামেলা না, এক্সট্রা কিছু কিনতে হবে না। আর এরকম নতুন নতুন কালেকশন দেখতে চাইলে কিন্তু অবশ্যই আমাদের পেজে চোখ রাখবেন। আপনারা যারা দেখছেন অবশ্যই সবাইকে অনুরোধ করছি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, আর অর্ডার করার জন্য এই নাম্বার দুইটা দেখা দিচ্ছি, দুইটা নাম্বারে ওই হোয়াটসঅ্যাপে নক করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন আশেপাশে সবাইকে।